যে শেষ জামানার মধ্যে এমন একটি সময় আসবে যারা যে সমস্ত মানুষ হবে সকালে বেঈমান, সন্ধ্যায় হবে মুমিন, আবার সন্ধ্যায় হবে কাফের, সকালে হবে মুমিন। তারা দিন দুনিয়াকে আল্লাহর জন্য, এই আখিরাতকে তারা দুনিয়াকে মধ্যে বিক্রি করে দেবে। সেই সমস্ত ভাইদেরকে বলতে চাই যে আখিরাতের সঞ্চয় করার জন্য যে মহান রব্বুল আলামিন আমার আপনার যতদিন পর্যন্ত হায়াত রেখেছেন, হায়াতে তৈয়বা দান করেছেন, ততটুকু সময় পর্যন্ত সেই রব্বুল আলামিনের ইবাদতের জন্য আমরা সেই সময়টা আমাদের কিন্তু কাটাতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন যে কিয়ামতের দিন হাসরের মাঠে যে বান্দার সর্বপ্রথম যে আমলের হিসাব নেবেন, সেই বান্দার সর্বপ্রথম যে আমলের হিসাব নেবেন সেটি হলো নামাজ। বিশ্বনবী জানিয়ে দিয়েছেন হাদিসের মধ্যে যে নামাজ এমন একটি জিনিস যে নামাজ যদি বান্দার যদি ভালো হয়ে যায়, নামাজ যদি আসান হয়ে যায়, বান্দার নামাজ যদি সুন্দর হয়ে যায়, সমস্ত কাজ সমস্ত জিনিস তার তখন আসান হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে উপস্থিত হয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, শোনো শোনো শোনো, আজ তোমাদের মধ্যে বলেন, ক্বালা আসবাহা মিনকুম আল ইয়াউমা সাইমা ক্বালা আবু বকর আনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা আজ বলো, আজ তোমাদের মধ্যে কে রোজা রেখেছো বলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটা বললেন, যখন এই শব্দটা বললেন, সমস্ত সাহাবায়ে কেরামরা চুপচাপ আছেন। তার মধ্যে সর্বপ্রথম তিনি বললেন, মান আসবাহা সাহিবা আল ইয়াউমা সাহিবা আবু বকর আনা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি রোজা রেখেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মান আসবাহা মিনকুম আল ইয়াউমা সাইমা মান আসবাহা মিনকুম আল ইয়াউমা মারিদা। আজ বলো ও আমার সাহাবায়ে কেরাম, আজ তোমাদের মধ্যে হতে কোন ব্যক্তি গিয়েছো, অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছো বলো। সমস্ত সাহাবায়ে কেরামরা চুপচাপ আছেন। সেই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি গিয়েছি। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আসবাহা মিনকুম আল ইয়াউমা জানাজা, আজ বলো তোমাদের মধ্যে জানাজার মধ্যে কে শরীক হয়েছে বলো।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সেই জানাজার নামাজের মধ্যে আমি উপস্থিত হয়েছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবার সাহাবায়ে কেরামদের সামনে উপস্থিত হয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, শোনো শোনো শোনো, আল্লাহ রাসূল বলছেন, মান আসবাহা মিনকুম আল ইয়াউমা মিসকিনান, আজ বলো তোমাদের সামনে, আজ তোমাদের মধ্যে কোন ব্যক্তি কে আমার মিসকিন ব্যক্তিকে খানা খাইয়েছো বলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি মিসকিনকে খানা খাইয়েছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার মধ্যে এই গুণগুলি থাকবে সেই ব্যক্তি হলো জান্নাত প্রাপ্ত হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন যে আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, যে দুনিয়া থেকে বিদায় নিয়ে যখন আমি আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, দুনিয়ায় বিদায় নেওয়ার সাথে সাথে আমি যখন চলে যাব, সে আমার আখিরাতের পুঁজি কি হবে? সে আখিরাতের পুঁজি কি আমি একবার সঞ্চয় করতে পেরেছি? এটা আমাদের একটু ভাববার বিষয় যে আমাদের আখিরাতের যে পুঁজি, আমাদের সেই পুঁজিগুলো দুনিয়ার বুক থেকে আমাদের কিন্তু সংশোধন করে নিয়ে আমাদেরকে দুনিয়া ছাড়তে হবে, তা না হলে আমরা সেখানে কিন্তু ধরা পড়ে যাব। যাই হোক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানব জাতির মধ্যে, মানব জাতি হোক সে মুসলমান হোক, বেঈমান হোক আর বেদিন হোক আর যাই হোক না কেন, পুরুষ হোক আর মহিলা হোক, সবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে দুইটি করে ফেরেশতা মণ্ডলী দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে দুইটি করে ফেরেশতা দিয়েছেন, প্রতিটি মানুষের মধ্যে দুইটি করে ফেরেশতা রয়েছে, চাই সে মুমিন হোক আর চাই বদকার হোক আর সে যাই হোক না কেন, যে দুইটি করে ফেরেশতা আমার আপনার মধ্যে দিয়েছেন, একজন হলো নেক আমল লেখার জন্য আর একজন হলো বদ আমল লেখার জন্য দিয়েছেন। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা দুনিয়ার বুকে কোথায় চলাফেরা করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জমিনের মধ্যে গাছের পাতে পাতার মধ্যে একটি পাতা যদি শুকনো পাতা জমিনের মধ্যে পড়ে, যার জ্ঞান ও যার এলেম সেই মহান রব্বুল আলামিন জানতে পারেন। তাহলে আমাদের বুঝতে হবে যে মহান রব্বুল আলামিন সামান্য একটি গাছের পাতা পড়ছে সে বিষয়ে রব্বুল আলামিনের জ্ঞান আছে, তাহলে আমরা দুনিয়ার বুকে কতই কি করছি এটুকু আমার আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই তার জ্ঞান রাখেন।
তাহলে আমাদের বুঝতে হবে যে মানুষ যখন মারা যায়, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে যে মানুষের নেক আমল বলে একটি আমল রয়েছে, কিন্তু মানুষের সাথে কেউ যাবে না, একমাত্র যেতে গেলে তার নেক আমলের প্রয়োজন। তাহলে সেই রব্বুল আলামিন যে মানব মণ্ডলীর কাছে যে দুইটি করে ফারিস্তা দিয়েছেন, এই দুইটি করে ফারিস্তার মধ্যে থেকে যখন মুমিন বান্দা যখন দেখবেন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তখন দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন যখন মুমিন বান্দা থেকে দুনিয়া বিদায় নিয়ে চলে গেল, সে মুমিন বান্দার কাছে যে রব্বুল আলামিনের ফারিস্তা মণ্ডলী ছিলেন, সে ফারিস্তা মণ্ডলী মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, এ আল্লাহ রাব্বুল আলামিন, আমার বন্ধু তো চিরতরের মতন চলে গেল, আমার বন্ধু তো চিরতরের মতন চলে গেল, তাহলে আমি এখন একাই পড়ে আছি। তাহলে বলেন, আমার বন্ধু যখন চিরতরের মতন চলে গিয়েছেন, তাহলে আমার বন্ধু চলে যাওয়ার সাথে সাথে আমি কোথায় বসবাস করব, আমার জায়গা তৈরি করে দেন। তখন রব্বুল আলামিনকে বললেন, হে মহান রব্বুল আলামিন, আমার বন্ধু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, তাহলে আসমানের মধ্যে আমার বসবাস করার জায়গা করে দিন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না, তোমার এই আসমানের মধ্যে বসবাস করার জায়গা হবে না। যেই কথা বলার পরে তখন সে ফেরেশতা জমিনের মধ্যে চলে আসলেন। জমিন থেকে রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, হে রব্বুল আলামিন, আমি জমিনে চলে আসলাম, জমিন থেকে তোমার দরবারে হাত তুললাম, জমিনে বসবাস করার জায়গা করে দিন। মহান রব্বুল আলামিন বলবেন, না, তোমার জমিনেও কোনো বসবাস করার জায়গা নেই, মাত্র তোমার একটি জায়গায় খালি আছে, যে মুমিন বান্দা বান্দির কাছে চিরতরের মতন বন্ধু হয়েছিলে, সে মুমিন বান্দা এবং বান্দির কবরে তুমি তার জন্য কিয়ামত পর্যন্ত বসে বসে তার মাগফিরাতের দোয়া কামনা করো। বলুন সুবহানাল্লাহ। যে রব্বুল আলামিন মুমিন বান্দা যখন চলে যায়, তখন সে মুমিন বান্দার সাথে সাথে সে রব্বুল আলামিন বলেন যে আমার বান্দা, তুই কবরে বসে বসে ওই মুমিন বান্দা যে বন্ধুর কাছে ছিলে, সে বন্ধুর কবরে বসে বসে তুমি দোয়া করতে থাকো তার জন্য মাগফিরাতের। আর যে বদকার, যে বেনামাজি, যে বেঈমান, যে বেদিন যখন মারা যায়, তখন যে ফারিস্তা বন্ধু হয়ে থাকে, বন্ধু হয়ে থাকার সময় তখন রব্বুল আলামিনের কাছে বলে, এ আল্লাহ, আমারও বসবাস করার জায়গা করে দিন, আমার তো বন্ধু চিরতরের মতন চলে গিয়েছেন। তখন রব্বুল আলামিন বলবেন, দেখো তুমি যে বন্ধুর কাছে ছিলে সে বন্ধুর কবরে বসে বসে তার জন্য কিয়ামত পর্যন্ত বদদোয়া করতে থাকুন। বলুন নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন, তাহলে আমার আপনার কাছে ফেরেশতা আছে, তাহলে আমার আপনার চিন্তা করতে হবে যে আমার হয়ে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে দিতে হবে। তা না হলে আমাদের কাছে বদ ফেরেশতা, যে ফেরেশতা আমার আপনাকে জাহান্নামের জন্য সারা জীবন মাগফিরাতের দোয়া করবে, সেটাকে আমি আপনি চাই? আমি আপনি মুমিন মুসলমান, যা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর মুমিন মুসলমান না হয়ে তোমরা দুনিয়া থেকে বিদায় নিও না। তাহলে আমরা দুনিয়ায় এসেছি, আমাদের ষাট সত্তর বছরের জিন্দেগি, আমাদের এই ক্ষণস্থায়ী জিন্দেগি, আমাদের চিরস্থায়ী জিন্দেগি সে আখেরাত, সে জান্নাত, সে জান্নাতে যাব কিভাবে? সে দুনিয়ায় থাকাকালীনই আমাদের কিন্তু সঞ্চয় করে নিতে হবে। তা না হলে যে কোনো মুহূর্তে আমি আপনিও ধরা পড়ে যাব। তাহলে আমার আপনার বিশেষ করে আখেরাতের পুঁজি এই দুনিয়ায় থাকাকালীনই আমাদের কিন্তু সঞ্চয় করে নিতে হবে। আমাদের কিন্তু দুনিয়ায় থাকাকালীনই সঞ্চয় করে নিতে হবে। যে বিশ্বনবী সাল্লাল্লাহু
হাদিস পাকের মধ্যে বলেন, আর মহান রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মা মাতা আলা কবরি।
মহান রব্বুল আলামিন বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে উবাই, আমরা জানি যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত করত, যে মহব্বত করত কারা? বিশ্ব নবীকে মহব্বত করত আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনরা মহব্বত করত, আবার মহব্বত করত আবু তালেবও মহব্বত করত। কিন্তু দুজনের মধ্যে পার্থক্য ছিল, এরা আল্লাহ রসুলকে মেনেছে আর এরা আল্লাহ রসুলকে মানেনি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে,
এবার ডাকো, ইয়ে হবে, বিতরণ হবে, ডাকো।
যাই হোক, আমাদের মধ্যে আমাদের।